Amjad Agro বাংলাদেশে একটি স্বনামধন্য কৃষিযন্ত্র আমদানিকারক ও সরবরাহকারী প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটি Dhaka plot 28, road E2, block E, Eastern Housing, Rupnagar, Mirpur, Dhaka, Mirpur এলাকায় অবস্থিত। এর প্রতিষ্ঠাতা ও ব্যবস্থাপনা পরিচালক হচ্ছেন মোহাম্মদ হুমায়ুন কবির। এই প্রতিষ্ঠানটি কৃষকের জন্য আধুনিক যন্ত্রপাতি সহজলভ্য করে তোলার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। আধুনিক কৃষিযন্ত্রের মাধ্যমে উৎপাদন বাড়ানো এবং কৃষিকাজের সময় ও খরচ কমানোই তাদের মূল লক্ষ্য। প্রধান পণ্যসমূহ: Tara 50, Tara 90, Tara 120 reaper binder machine. ধান, গম ইত্যাদি শস্য কাটতে ও বাঁধতে ব্যবহৃত অত্যাধুনিক যন্ত্র। স্বয়ংক্রিয়ভাবে ফসল কাটে ও দড়ি দিয়ে বেঁধে রাখে। দিনে 0.06 থেকে 0.33 একর পর্যন্ত জমি কাটার ক্ষমতা। সিই সার্টিফাইড এবং আন্তর্জাতিক মানসম্পন্ন। ফিড মেকার ও পিলেট মেশিন। মাছ, হাঁস, মুরগি ও গবাদি পশুর জন্য পিলেট ফিড তৈরির মেশিন। খামারিদের জন্য আদর্শ ও সাশ্রয়ী সমাধান। অন্যান্য যন্ত্রপাতি: grinder machine, rice mill, mixer, soft cutter ইত্যাদি। লক্ষ্য ও উদ্দেশ্য: Amjad Agro বাংলাদেশের কৃষিকে আধুনিক ও যান্ত্রিক করার মাধ্যমে কৃষকের জীবনমান উন্নয়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছে। তারা কৃষকের কাছে সহজ শর্তে যন্ত্রপাতি সরবরাহ, সার্ভিসিং, যন্ত্রাংশ সরবরাহ এবং পরামর্শ দিয়ে থাকে। সঠিক যন্ত্রের সঠিক ব্যবহারই কৃষকের উৎপাদন দ্বিগুণ করতে পারে। মোহাম্মদ হুমায়ুন কবির, প্রতিষ্ঠাতা। কাজের পরিধি: দেশের প্রতিটি জেলায় ডিলার নিয়োগের মাধ্যমে কৃষকদের কাছে পৌঁছানোর চেষ্টা করছে। অফিস ঠিকানা: Amjad Agro, plot 28, road E2, block E, Eastern Housing, Rupnagar, Mirpur, Dhaka, Bangladesh. Mobile 01712258911। Website www.amjadagro.com।